আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমার চীনা হাঁসের আপডেট দিলাম। তো আপনারা সবাই জানেন আমার ষোলোটা চীনা হাঁসের বাচ্চা আছে। তো এইখান থেকে কি করছি, আটটা বাচ্চা বিক্রি করে দিছি। আমার এত কষ্ট লাগছে মানে বলার মতো ভাষা নাই। বাচ্চাগুলো এত বড় করার পর একটা বাচ্চাও নষ্ট হয় নাই মাশাআল্লাহ। সবগুলা বাচ্চাই যত্ন করে লালন পালন করছে বিধায় সারভাইভ করছে। তো আটটা বাচ্চা কেন বিক্রি করলাম? আটটা বাচ্চা বিক্রি করলাম এই জন্যই যে আমার খোয়ারের রাখার জায়গা মানে ছোট, আর বাচ্চাগুলা বড় হওয়ার সাথে সাথে ওদের জায়গাও অনেক বড় লাগে। তো রাখার মতো এরকম স্পেস নাই বিদায় আটটা বাচ্চা বিক্রি করে দিছি। তাও বিক্রি করতাম না, মানে আমাদের পাড়া প্রতিবেশী অনেকেই আছে, ওনরা প্রতিদিনই এসে মানে বাচ্চা বিক্রি করার জন্য ওনরা এক ধরনের কি বলবো এত রিকোয়েস্ট করে, তারপর আর না বিক্রি করে পারলাম না। তো আটটা হাঁসের বাচ্চা বিক্রি করে দিছি, একজনকে চারটা দিছি, আরেকজনকে চারটা দিছি, দুইজন আটটা বাচ্চা নিছে। ঠিক আছে, টাকা বড় বিষয় না, মেন কথা হলো একটা জিনিস একজনের লালন পালন করার পর ওই জিনিসটার প্রতি একটা মায়া হয়ে যায়। এটা যারা হাঁস লালন পালন বা মুরগি লালন পালন করেন তারা বুঝবেন। তো বিক্রি করার কোনো ইচ্ছাই ছিল না, শুধু জায়গা স্বল্পতার কারণে হাঁসগুলা বিক্রি করতে বাধ্য হলাম। আর আমার চীনা হাঁসের বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ একদম বড় হয়ে গেছে গা। অনেকেই বলছিল যে একটা হাঁসও টিকবে না এই সেই, গ্রামের লোকজন হাসাহাসিও করছিল, কিন্তু আমি এদেরকে দেখাই দিলাম যে চেষ্টা করলে, যত্ন করলে ইনশাল্লাহ সাফল্য পাওয়া যায়। তো আমার ষোলোটা হাঁসের বাচ্চাই সুস্থ এবং ষোলোটা হাঁসের বাচ্চাই বড় হয়ে গেছে মাশাল্লাহ। কিন্তু আটটা হাঁসের বাচ্চা বিক্রি করে দেওয়ায় মানে মন খারাপ। তো আমি মাঝে মাঝে গিয়ে দেখে আসি, কারণ যারা হাঁস নিচ্ছে আমার কাছ থেকে, আমাদের বাড়ির সাথেই ওনাদের বাড়ি, প্রতিদিনই এক ঘুল্লা করে দেখে আসি তাদের হাঁসের কি অবস্থা, খোঁজ খবর রাখতেছি। আর আমি এইখানে আটটা রাখছি, এই আটটা ইনশাল্লাহ বড় করে এদেরকে এইখানেই দেখি বড় হয়ে কয়টা মেল কয়টা ফিমেল হয়। আর ভালো কথা, চীনা হাঁস সম্পর্কে যদি আপনাদের কারো আইডিয়া থাকে, মানে কয়টা এখানে মেল বা কয়টা ফিমেল হবে, আপনারা যদি একটু বলতে পারেন তাহলে ভালো হয় আমার জন্য। আসলে আমি বুঝতে পারতেছি না এখানে কয়টা মেল বা কয়টা ফিমেল হবে।